নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখানে আমি 4 পিস মতো রুই মাছ নিয়ে তার মধ্যে নুন আর গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। আজকের রান্নায় আমি কোনো হলুদ ব্যবহার করব না, বিনা হলুদেই আজকে রান্নাটা করব। তাহলে তোমরা পুরো রেসিপিটা এবার দেখতে থাকো। আদা রসুনের পেস্ট আমি আগে থেকেই রেডি করে রেখেছি। এবার মিক্সার গ্রাইন্ডারে আমি দিয়ে দিলাম 8-9টা মতো কাজু আর 2 চামচ মতো টক দই। এটাকে ভালো করে মিক্সড করে নেব। তারপর মূল রান্নায় চলে যায়। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, আর যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে এবার ভালো করে ভেজে নেব। মাছগুলো খুব কড়া করে ভাজবো না, মোটামুটি ভেজে নিতে হবে। মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। আজকের রেসিপিটা কিন্তু দারুণ একটা টেস্টি রেসিপি। ঠিক আমার মতো করে তোমরাও একবার এরকমভাবে রান্নাটা করবে, দেখবে এর টেস্ট খুবই ভালো হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার যে তেলটা বেঁচেছিল ওর মধ্যেই আমি দিয়ে দিলাম একটা মোটা সাইজের পেঁয়াজ, সেটাকে আমি বেরেস্তা করার জন্য তেলের মধ্যে দিলাম। আজকের রান্নাটায় বেরেস্তা ব্যবহার করতে হবে। দেখো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এবার যে তেলটা বেঁচে যাচ্ছে সেই তেলে কিন্তু আমি আজকের রান্নাটা করব। তেলের মধ্যে আমি কিছু গরম মশলার ফোড়ন দেব। দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। একটু গন্ধ ছাড়া অবধি ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সেই আদা রসুন লঙ্কার পেস্ট, যেটা আমি আগে থেকেই পেস্ট করে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে। ভালো করে কষানোর পর যে কাজু আর টক দই পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এই পুরো মশলা একসঙ্গে খুব ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষে নিতে হবে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। চিনিটা পুরোটাই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দেওয়া। দেখো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। জলের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে একটুও দানা দানা না থাকে। দেখো হলুদ ছাড়াই আজকের রান্নার কালারটা কিন্তু দারুণ এসেছে। এবার ভেজে রাখা মাছের টুকরোগুলো যে গ্রেভিটা বানিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিট আমি রান্না করে নেব। ঢাকনা খুলেই মাছগুলোকে একবার উল্টে পাল্টে দেব।
বন্ধুরা, আজকে মাছের যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটা খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে, তাই অবশ্যই একবার বাড়িতে এটা ট্রাই করবে। রান্নাটাকে পুরোপুরি কমপ্লিট করার জন্য এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। তারপর ওপর থেকে ছিটিয়ে দেবো বেরেস্তা আর সামান্য গোলমরিচের গুঁড়ো। তাহলে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে গেলে তোমাদের পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করতে হবে। গরম গরম ভাত আর এক টুকরো লেবুর সাথে আজকের রেসিপিটা জাস্ট জমে যাবে।